যৌক্তিক সমালোচনা করবেন, আমরা আপনাদেরকে বাহাবা দিব, ধন্যবাদ দিব। মিথ্যা সমালোচনা করবেন, আমরা আপনার প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্বটার প্রতিবাদ করব। কাউকে
এই পর্যন্ত কথা ঠিক আছে, তারপরে যে কথাগুলো বলছে সেই কথাগুলো একদমই ঠিক নাই। সমালোচনা সহ্য করার যদি সক্ষমতা আপনার ভিতরে নাই থাকে তাহলে রাজনীতিতে আসেন কেন? রাজনীতি করতে হলে সমালোচনা শুনতেই হবে। আপনি রাজনীতি করবেন আর সমালোচনা শুনবেন না সেরকম তো হয় না। যদি আপনি রাজনীতি করেন আর সমালোচনা শুনতে না চান তাহলে তো আপনাকে ঘরে চুরি পরে বসে থাকতে হবে, ধুতি পাঞ্জাবি পরে ঘরেই থাকবেন। ধুতি পাঞ্জাবি পরে স্টেজ আসেন কেন? বক্তৃতা দেন কেন? রাজনীতি করেন কেন? নিজেকে রাজনীতিবিদ দাবি করেন কেন? হ্যাঁ, রাজনীতি করতে গেলে সমালোচনা আপনাকে শুনতেই হবে, কারণ এই সমালোচনাই আপনাকে রাজনীতির পথ দেখায়।
তবে একটা জিনিস, মির্জা আলমগীরকে নিয়ে যে কথা তুলবে, আঙ্গুল তুলবে, বিশেষ করে এই অঞ্চলে, ওর বাড়িঘর আমরা রাখবো না। কারণ মির্জা আলমগীর
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁয়ে। এই ঠাকুরগাঁও অঞ্চলে কেউ যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করে তাহলে তার বাড়িঘর ভেঙে দেওয়া হবে। এটা ওইখানকার একজন স্থানীয় নেতা এই কথাগুলো বলেছেন। এখন বিষয় হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যদি রাজনৈতিক অঙ্গনে সমালোচনা সহ্য করার বা তার দলের এই নেতাগুলোর যদি সমালোচনা সহ্য করার ক্ষমতা না থাকে, সমালোচনা তারা সহ্য করতে না চান, তাহলে রাজনীতি থেকে বেরিয়ে যান। রাজনীতি মানেই সমালোচনা, রাজনীতি মানেই আপনাকে নিয়ে সমালোচনা হবে, এটাই বাস্তব। রাজনীতি করতে গেলে সমালোচনার সম্মুখীন আপনাকে হতেই হবে। এমন কোনো পৃথিবীতে ব্যক্তি নাই যারা রাজনীতি করছেন কিন্তু সমালোচনার সম্মুখীন হন নাই, এরকম কোনো ব্যক্তি পৃথিবীতে নাই। রাজনীতি করতে গেলে আপনাকে সমালোচনার সম্মুখীন হতেই হবে। তাই বলে যারা সমালোচনা করবে তাদের বাড়িঘর আপনি ভাঙবেন না, এটা আপনি জীবনেও করতে পারেন না, এটা করবেন না, এটা করতে পারবেন না। আপনি ভাঙবেন তো দূরের কথা, আপনি যেই কথাগুলো বলছেন এই কথাগুলো কেন বলছেন জানেন? এই এই নেতার উদ্দেশ্যে বলছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি হলো ঠাকুরগাঁয়ে, আর উনি হলেন ঠাকুরগাঁয়ের স্থানীয় নেতা। তো বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসতে পারে তাহলে ওনার চাক্কা ঘুর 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 ঘুর, বুঝছেন তো? মানে ওনার বাতি যে লাল, ওনার বাতি যে লাল হয়ে যাবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এই যে উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে যে এত বড় হুঙ্কারটা দিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে কেউ যদি সমালোচনা করে তাহলে তার বাড়িঘর আমরা ভেঙে ফেলবো, তার বাড়িঘরে থাকতে দিব না তাকে। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পায়ে এমনভাবে তেল দিচ্ছে, এমনভাবে তেল দিচ্ছে, তেলের দাম তো এই জন্যই কমতেছে না, সব কিছুর দাম কমছে, তেলের দাম কমে নাই। এখন এই তেলের দাম কমলে তো আপনারা আরো বেশি করে তেল দেবেন। এগুলো হলো তেলবাজ নেতা। এরাই এরাই যদি কখনো এই ঠাকুরগাঁও জেলার মধ্যে উনি যে অঞ্চলের নেতা ওই অঞ্চলে উনি যদি কোনো পোস্ট পজিশন পায়, যদি উনি মেয়র হতে পারে, যদি উনি চেয়ারম্যান হতে পারে, কমিশনার হতে পারে, যদি উনি এমপি হতে পারে, তাহলে দেখবেন ওনার সীমাহীন দুর্নীতি একদম আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগের চাইতেও বেশি সীমাহীন দুর্নীতি উনি করবে। কারণ এই জন্যই উনি এই তেলবাজিগুলো করতেছেন।
যারাই তেলবাজি করছে বিগত দিনে, আওয়ামী লীগ দেখেন, শেখ মুজিবকে নিয়ে যারা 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 তেলবাজি করছে, শেখ হাসিনাকে নিয়ে যারা যারা তেলবাজি করছে, আওয়ামী লীগ নিয়ে যারা যারা তেলবাজি করছে, প্রত্যেকটায় প্রত্যেকটায় দুর্নীতি করছে। এখন বিএনপি নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে, দলের বড় বড় নেতাকে নিয়ে ছোট ছোট নেতাকর্মীরা যে তেলবাজিগুলো করতেছে, এগুলো দলের পোস্ট পজিশন পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা এই যে পোস্ট পজিশন পাওয়ার জন্য এগুলো করতেছে। মানে ভবিষ্যতে তাদের চান্দাবাজিটা যেন আরো ভালোভাবে চলে, দখলবাজিটা ভালোভাবে যেন তারা করতে পারে, মানে নির্দ্বিধায় যেন করতে পারে, সে আশায় ঘুরে বালি।